আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি ইয়ামিন বিন ইমদাদ। আপনারা অনেকেই অবগত আছেন, বিগত বছর অর্থাৎ 2020 সালে শীতকালে আপনাদের সহযোগিতা নিয়ে বিন ইমদাদ ফাউন্ডেশনের ব্যানারে আমরা শীত বস্ত্র বিতরণ কার্যক্রম পরিচালনা করেছিলাম। অনেক মাদ্রাসা, এতিমখানা এবং অসহায় ব্যক্তিদের মাঝে আমরা শীত বস্ত্র বিতরণ করেছিলাম। গত বছরের ধারাবাহিকতায় এবছরও আমরা শীতকালীন শীত বস্ত্র বিতরণ কার্যক্রম শুরু করেছি। আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখছেন, আপনাদের সকলের কাছে উদারত আহ্বান করছি, এবছর শীতকালীন শীতবস্ত্র বিতরণ কার্যক্রমে আপনি অংশগ্রহণ করতে পারেন। আপনি যদি সহযোগিতা পাঠাতে চান তাহলে আমাদের ফাউন্ডেশনের বিকাশ নাম্বারে রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠাতে পারেন, আপনাদের আর্থিক অনুদান পাঠাতে পারেন। আমাদের ফাউন্ডেশনের বিকাশ নাম্বার 01735143046। এই নাম্বারে কল করে সরাসরি আমার সাথে কথা বলে বিস্তারিত জেনে তারপরে আপনি অংশগ্রহণ করতে পারেন। আজকে আপনাদের সামনে সাপ্তাহিক প্রশ্ন উত্তরের 22তম পর্ব নিয়ে হাজির হয়েছি। যথারীতি আজকে প্রশ্ন উত্তর পর্বেও মোট 20টি প্রশ্নের উত্তর থাকবে, প্রশ্ন নাম্বার 421 থেকে 440 পর্যন্ত। তাহলে কালক্ষেপণ না করে চলুন শুরু করি। 421 নম্বর প্রশ্ন ঢাকার উত্তরা থেকে লিখেছিলেন কামরুন নাহার। তিনি প্রশ্ন লিখেছিলেন, আজানের সময় মাথায় কাপড় দেওয়া জরুরি কিনা? এই প্রশ্নের উত্তর হলো, একজন নারী সে সব সময় মাথায় কাপড় দিয়ে রাখবে, অর্থাৎ বাহিরে যখন থাকবে তখন সে অবশ্যই মাথায় কাপড় দিয়ে রাখবে। তবে যখন সে ঘরে অবস্থান করছে এবং তার সামনে কোনো গায়রে মাহরাম পুরুষ নেই, এমত অবস্থায় সে চাইলে মাথায় কাপড় রাখতেও পারে অথবা মাথা খালি রাখতেও পারে। তবে শুধু আজান দিলেই যে মাথায় কাপড় দিতে হবে এটা ইসলামের শরিয়া জরুরি বিষয় নয়। এরপর 422 নম্বর প্রশ্ন কুমিল্লা থেকে লিখেছিলেন আবু ইউসুফ আকন্দ। তিনি প্রশ্ন লিখেছিলেন, একা একা ফরজ নামাজ পড়লে একামত না দিলে কি নামাজ হবে? এই প্রশ্নের উত্তর হলো জি, নামাজ হবে। আপনি একা পড়েন কিংবা জামাতের সাথে পড়েন, ফরজ নামাজের পূর্বে একামত দেওয়াটা উচিত। তবে যদি একামত নাও দেন একা একা নামাজ পড়ার ক্ষেত্রে, তাহলেও আপনার নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এরপর 423 নম্বর প্রশ্ন কাতার থেকে লিখেছিলেন রাকিবুল ইসলাম। তিনি প্রশ্ন লিখেছিলেন, পানের সাথে জর্দা খাওয়া জায়েজ কিনা? এ প্রশ্নের উত্তর হলো, যে কোনো কিছুর সাথে জর্দা খাওয়াটা উচিত নয়, এটাকে মাকরুনা সরাসরি আমরা হারাম বলতে পারি, কারণ জর্দার মধ্যে যে সমস্ত ক্ষতিকর পয়জন রয়েছে সে কারণে আমরা সরাসরি এটাকে হারাম বস্তু বলতে পারি। এটা কখনোই খাওয়া উচিত নয়, কোনো কিছুর সাথে খাওয়া ঠিক নয়। এরপর 424 নম্বর প্রশ্ন চাঁদপুর থেকে লিখেছিলেন দিদারুল ইসলাম। তিনি প্রশ্ন লিখেছিলেন, মুরগি জবাই করার পূর্বে মারা গেলে সেটা খাওয়া যাবে কিনা?
এই প্রশ্নের উত্তর হলো জি না। আপনি মুরগি জবাই করার আগেই যদি মুরগি মারা যায়, অসুখের কারণে হোক বা অন্য কোনো কারণে, তাহলে সেটা মৃত প্রাণী। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির। আল্লাহ রব্বুল আলামিন মৃত পশুকে আমাদের জন্য খাওয়া হারাম করে দিয়েছেন। অতএব মৃত পশু পাখি এটা যদি জবাই করার পূর্বে মারা যায় তাহলে সেটাকে মৃত বলা হয়। তো সেই মৃত পশু পাখি গোশত খাওয়াটা জায়েজ নেই। এরপর 425 নম্বর প্রশ্ন, কুমিল্লা থেকে লিখেছেন আবু ইউসুফ আকান্ত। তিনি প্রশ্ন লিখেছেন, অজু করার সময় মাথা মাসেহ করতে হবে কতবার? এই প্রশ্নের উত্তর হলো, অজু করার সময় একবার মাথা মাসেহ করাই যথেষ্ট। আপনি হাত একটু ঝেড়ে নিয়ে ভিজিয়ে নিয়ে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একবার মাসেহ করবেন, তাতেই মাথা মাসেহ হয়ে যাবে। এরপর 426 নম্বর প্রশ্ন, সৌদি আরব থেকে লিখেছিলেন দিন মোহাম্মদ। তিনি প্রশ্ন লিখেছিলেন, কোনো কাজ করে দেওয়ার মাধ্যমে উপহার নেওয়া যায় কিনা? এ প্রশ্নের উত্তর হলো, আপনি কোনো একটা ভালো কাজ করে দিচ্ছেন, যে ব্যক্তি আপনাকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে সে খুশি হয়ে আপনাকে কিছু উপঢৌকন দিল, হ্যাঁ, কিছু টিপস দিল, এটা আপনি নিতে পারেন, তবে তার কাছ থেকে চেয়ে নিতে পারেন না। অর্থাৎ আপনার যেটা দায়িত্ব, যে দায়িত্ব পালনের মাধ্যমে আপনি বেতন পাচ্ছেন, সেই দায়িত্ব পালন করার পরে আপনি অতিরিক্ত পয়সা ভুক্তভোগীর কাছ থেকে দাবি করে যদি নেন তাহলে সেটা ঘুষ হয়ে যাবে। যদি তা আপনাকে খুশি হয়ে সে কিছু বকশিস দেয় তাহলে সেটা নিতে আর কোনো সমস্যা নেই, এটা জায়েজ আছে। এরপর 427 নম্বর প্রশ্ন, খুলনা থেকে লিখেছেন তাবাসসুম জান্নাত। তিনি প্রশ্ন লিখেছেন, জামাই মেয়ের সাথে হজে যাওয়া যাবে কিনা? এই প্রশ্নের উত্তর জি যাবে। জামাই এবং মেয়ে উভয় যদি হজে যায়, তার সাথে আপনিও যদি যেতে চান, এটা ইসলামের শরিয়ার দৃষ্টিতে আপনার কোনো নিষেধাজ্ঞা নেই। এরপর 428 নম্বর প্রশ্ন, ফরিদপুর থেকে লিখেছিলেন তারিকুল ইসলাম। তিনি প্রশ্ন লিখেছিলেন, অজু ছাড়া মসজিদে অবস্থান করা যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, অজু ছাড়া মসজিদে অবস্থান করাটা উচিত নয়, তবে এটাকে আমরা হারাম বলছি না। অজু করে মসজিদে অবস্থান করাই উত্তম এবং সুন্নাহ। তবে অজু ছাড়াও মসজিদে অবস্থান করা কোনো কারণে এটা জায়েজ রয়েছে। এরপর 429 নম্বর প্রশ্ন, ঢাকার মিরপুর থেকে লিখেছিলেন আম্বিয়া আক্তার। তিনি প্রশ্ন লিখেছিলেন, বেনামাজির হাতের রান্না খাওয়া যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো জি যাবে। খাবারটা যদি হালাল হয়, হালাল পন্থায় তৈরি হয়, তাহলে সেটা বেনামাজির হাতে তৈরি হলেও খাওয়া জায়েজ রয়েছে। এরপর 430 নম্বর প্রশ্ন, রাজশাহী থেকে লিখেছিলেন আব্দুল খালেক।
তিনি প্রশ্ন লিখেছিলেন, খাবারের মধ্যে বিড়ালে মুখ দিলে সেই খাবার খাওয়া যায় কিনা? এই প্রশ্নের উত্তর হলো জি যাবে। বিড়ালে যে অংশে মুখ দিয়েছে সে অংশ থেকে কিছু অংশ ফেলে দিয়ে বাকিটা আপনি খেতে পারেন। আপনার খাবারটা আপনার জন্য হালাল, এটা হারাম হয়ে যায় না বিড়ালে মুখ দেওয়ার কারণে। এরপর 431 নম্বর প্রশ্ন নেত্রকোনা থেকে লিখেছিলেন জসিম উদ্দিন। তিনি প্রশ্ন লিখেছিলেন, খালাতো বোনের মেয়েকে বিবাহ করা যাবে কিনা? এই প্রশ্ন উত্তর হলো ইসলামী শরিয়ার দৃষ্টিতে জায়েজ রয়েছে। খালাতো বোনের মেয়ে, মামাতো বোনের মেয়ে, ফুফাতো বোনের মেয়ে, এরকম ভাগ্নিদেরকে বিবাহ করাটা জায়েজ রয়েছে। এরপর 432 নম্বর প্রশ্ন গোপালগঞ্জ থেকে লিখেছিলেন তানিয়া হক। তিনি প্রশ্ন লিখেছিলেন, স্বামী যদি মুখে তালাক না দিয়ে বলে তোকে ছেড়ে দিব, তাহলে কি তালাক হবে? এই প্রশ্নের উত্তর হলো জি না। আপনাকে ছেড়ে দেয়নি, ডিভোর্স দেয়নি, তালাক বলেনি, শুধু বলেছে যে তোকে আমি ছেড়ে দিব, এরকম কথায় তালাক হয় না। এরপর 433 নম্বর প্রশ্ন নোয়াখালী থেকে লিখেছিলেন আক্কাস আলী। তিনি প্রশ্ন লিখেছেন, খারাপ মান্যত না দিলে কি গুনাহ হবে? এই প্রশ্নের উত্তর হলো, আপনি কোনো কারণে মান্যত করলেন, সে মান্যতটা যদি অবৈধ হয়, হারাম কাজ হয়, খারাপ হয়, তাহলে সে মান্যতটা যদি পুরা না করেন, আদায় না করেন, তাহলে আপনার গুনাহ হবে না। যেমন আপনি মান্যত করে বসলেন যে এই কাজটা যদি আমি সফল হই তাহলে আমি একটা গানের কনসার্ট দিব। অবৈধ গানের কনসার্টের আপনি মান্যত করে ফেললেন, কিন্তু সেটা ভালো কাজ নয়, এটা অবশ্যই খারাপ কাজ। তো এই খারাপ কাজটা যদি আপনি আদায় নাও করেন, মান্যত যদি আপনি পুরা নাও করেন, আপনার কোনো গুনাহ হবে না। মান্যত করতে হয় ভালো কাজের, খারাপ কাজের মান্যত করলে সেটা অবশ্যই পরিত্যাগ করতে হয়, এটাই উচিত। এরপর চাঁদপুর থেকে লিখেছিলেন তানবীর হাসান। তিনি প্রশ্ন লিখেছিলেন, খাওয়ার সময় সালাম দেওয়া যায় কিনা? এই প্রশ্নের উত্তর হলো, ইতিপূর্বে এই প্রশ্নের উত্তর বারবার দিয়েছি যে খাবারের সময় খাবার অবস্থায় যদি কেউ সালাম দেয় বা সালামের উত্তর দেয়, এতে ইসলামী শরীয়তের দৃষ্টিতে কোনো নিষেধাজ্ঞা নেই। আপনি সালাম দিতে পারেন, আবার সালামের জবাবও দিতে পারেন খাবার সময়, এতে কোনো সমস্যা নেই। এরপর মাদারীপুর থেকে লিখেছিলেন অহনা আক্তার। তিনি প্রশ্ন লিখেছিলেন, কাঁকড়া ফ্রাই খাওয়া জায়েজ কিনা? এই প্রশ্নের উত্তর হলো জি জায়েজ। এরপর ফরিদপুর থেকে লিখেছিলেন তাহমিনা। তিনি প্রশ্ন লিখেছিলেন, রাতে আয়না দেখলে নাকি হায়াত কমে যায়, এটা কতটুকু সত্য? এই প্রশ্নের উত্তর হলো, রাতে আয়না দেখলে হায়াত কমে যায় এই কথাটা একটা কুসংস্কার, এই কথার কোনো ভিত্তি ইসলামী শরিয়ায় নাই। তো রাতে দিনে আপনি যে কোনো সময় প্রয়োজনে আয়না দেখতে পারেন।
এরপর 437 নম্বর প্রশ্ন নারায়ণগঞ্জ থেকে লিখেছিলেন শামীম চৌধুরী। তিনি প্রশ্ন লিখেছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নাকি মাটির তৈরি? এই প্রশ্নের উত্তরটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, তারপরে বলছি আল্লাহ রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটির তৈরি হিসেবে কোরআনুল কারিমে উল্লেখ করেছেন। এজন্য আমরা অবশ্যই এক কথায় বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ মাটি থেকে তৈরি করেছেন, যে অর্থে আমাদেরকে বা বাবা আদম আলাইহিস সালামকে মাটি থেকে তৈরি করেছেন সেই অর্থে বলছি। এরপর 438 নম্বর প্রশ্ন ঢাকার চকবাজার থেকে লিখেছিলেন তামান্না পারভিন। তিনি প্রশ্ন লিখেছিলেন, স্বামী মারা গেলে হাতে চুড়ি এবং কানে দুল পরা যায় কিনা? এই প্রশ্নের উত্তর হলো জি যায়। স্বামী মারা যাওয়ার পরেও আপনি হাতে চুড়ি, কানে দুল, নাকের ফুল এবং রঙিন শাড়ি আপনি পরতে পারেন, এতে ইসলামী শরীয়তের দৃষ্টিতে কোনো নিষেধাজ্ঞা নেই। এরপর 439 নম্বর প্রশ্ন ঢাকার রামপুরা থেকে লিখেছিলেন এনি খানম। তিনি প্রশ্ন লিখেছিলেন, মহিলারা বাসায় বাসায় তালিম করতে পারবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো জি পারবে। মহিলারা বাসায় বাসায় তালিম করতে পারবে, তালিমের আয়োজন করতে পারবে, তবে সেটা নিজের এরিয়ার মধ্যে, নিজের এলাকার মধ্যে। অনেক দূরে চলে যাওয়া, মহিলারা কয়েকজন বা ব্যক্তিগতভাবে অনেক দূরে চলে যাওয়া, এটা মহিলাদের জন্য সমীচীন নয়। নিজের মহল্লার মধ্যে বিভিন্ন বাড়িতে তালিমের আয়োজন করা, দিনের দাওয়াতের কাজ আঞ্জাম দেওয়া, এটা মহিলাদের জন্য জায়েজ রয়েছে, এতে কোনো সমস্যা নেই। এরপর 340 নম্বর প্রশ্ন কাতার থেকে লিখেছিলেন শামসু মিয়া। তিনি প্রশ্ন লিখেছিলেন, দুই ওয়াক্তের নামাজ একসাথে আদায় করলে একামত কয়বার দিতে হবে? এই প্রশ্নের উত্তর হলো, কাজা নামাজে আপনি চাইলে একামত দিতে পারেন, অর্থাৎ আপনি যদি একা একা আদায় করেন, দুই অক্ত বা তিন অক্ত চার অক্ত নামাজ একসাথে কাজা হয়ে গেছে, আপনি একসাথে আদায় করলেন, চাইলে আপনি প্রতি ফরজ নামাজের পরে একামত দিতে পারেন, অথবা না দিলেও আপনার নামাজ হবে ব্যক্তিগতভাবে। এবং যখন আপনি জামাতবদ্ধভাবে আদায় করবেন তখন আপনি ফরজ নামাজের পূর্বে একামতটা দিবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি।